बुजुर्गी की नहीं हमको ज़रूरत, बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना हमको खुदाया। ঠিক না বেঠিক বলেন? जन्नत दोज़ख से या रब क्या करो, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, आरज़ू है मैं तुझे देखा करो। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহর সামান্যতম সন্তুষ্টি আকবার মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়েতেও অনেক অনেক গুণ দামি। সুবহানাল্লাহ। নামাজ পড়ে, রোজা রেখে, হালাল খেয়ে, হারাম বর্জন করে, পর্দা মেনটেন করে, যে আত্মাটা তুমি বানাইছো, আল্লাহ ডাক দিয়া কয়, এই আত্মাটার নাম হলো নফসে মুতমাইন্না। সুবহানাল্লাহ। ষড়যন্ত্রের মাত্রা যত বাড়াবে তত আল্লাহ কোরআনের হাফেজ মার পেটের থেকে বাহির করে দুনিয়াতে পাঠাবে। আল্লাহর ক্ষমতা আছে না নাই? বাচ্চারা মা বাবা যা করে তাই শিখে। আপনাদের সিলেটে তো আধুনিকতার ছোঁয়া লাগছে কিনা জানি না, আমার ঢাকাতে আধুনিকতার ছোঁয়া লাগছে। এখন আধুনিক যুগে স্বামী স্ত্রী একজন আরেকজনের নাম নেওয়া ডাকে। স্বামীর নাম মনে করেন আব্দুর রহমান, স্ত্রীর নাম নার্গিস, তাই না? তো স্ত্রী স্বামীর ডাক দেয়, আব্দুর রহমান এদিকে আসো। স্বামীও স্ত্রীর ডাক দেয়, নার্গিস এদিকে আসো। আল্লাহ পাক মেহেরবানি করে তাদের ঘরে একটা সন্তান দিছে। ছোট বাচ্চারা যা শুনে ময়না পাখির মতো তাই কিন্তু শিখে, কথা কয় না, ময়না পাখির মতো, তোতা পাখির মতো তাই শিখে। এখন এরা যে একজন আরেকজনের নাম নিয়ে ডাকে, এরা যখন একটু কথা বলা শিখছে, আল্লাহ যখন শিখাইছে, এ বাপরে ডাকে আব্দুর রহমান এদিকে আয়, মারে ডাকে নার্গিস এদিকে আয়। এখন এই বাচ্চা আম্মু আর আব্বু ডাকে না। এখন দুইজনে মিলে রাত্রে বেলা বলতেছে, হায়রে আল্লাহ দিল একটা নিয়ামত সন্তান, কিন্তু আম্মু ডাকে না, আব্বু ডাকে না। মা বাবা কিন্তু আম্মু আব্বু ডাক শোনার জন্য অধীর আগ্রহে বসে থাকে, কথা কয়। কিন্তু এই বাচ্চা তো কি ডাকে না, বাপরে নাম নেওয়া ডাকে, মারে নাম নেওয়া ডাকে। কারণ ওই যে এ যখন কথা বলতে শিখছে তখন দেখছে মা বাপরে নাম নিয়ে ডাকতেছে, বাপ মাকে নাম নিয়ে ডাকতেছে। এখন দুইজনে মিলে পরামর্শ করলো, বাচ্চারে আম্মু আব্বু কি করে শিখানো যায়? শিখানোর একটাই মাত্র রাস্তা, তুমি আমারে আব্বু ডাকবা, আমি তোমারে আম্মু ডাকব।
কথা কয় না। তুমি আমারে সবসময় কি ডাকবা? আব্বু ডাকবা, আর আমি তোমার আম্মু ডাকবো। তাহলে কিছুদিনের মধ্যে বাচ্চাটা আম্মু আব্বু ডাক শিখবে। তাহলে লাভটা হইল কি? ছোট আগের থেকে যদি নাম না নেয়া ডাক দিতা, তাহলে তো আম্মু আব্বু ডাক শিখে ফেলতো। এখন যে নাম নিয়ে ডাকছো, এখন তো বিপদে পড়ছো, এখন তুমি একজন আরেকজন আব্বু আম্মু ডাকা লাগতেছে। এই আধুনিকতার লাভটা হলো এটা। কথা বলেন ঠিক কিনা? মা বাবা নেককার হলে সন্তান নেককার হয়, মা বাবা বদকার হলে সন্তান বদকার হয়। মাঝে মধ্যে তার কিছু ব্যতিক্রম হয়, এটা আরবিতে বলা হয় এটা মুস্তাসনা, এটা আলাদা বিষয়, কিন্তু স্বাভাবিক নীতি হলো এটাই। তাহলে আপনার সন্তান নেককার হওয়ার জন্য আপনাকে অগ্রণী ভূমিকা নিতে হবে। বড় আলেম, বড় আল্লাহওয়ালা, বড় শায়েখ, বড় বুজুর্গ বানাইতে হলে ছোট কাল থেকে তাকে এইভাবে লালন পালন করতে হবে, এইভাবে তাকে গড়াইয়া তুলতে হবে। আর এর জন্য এক নাম্বার শর্ত যে আপনি হারাম থেকে বাঁচতে হবে। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। যেই বডির মধ্যে হারাম ঢুকে, যেই বডিতে হারাম খায়, হারাম দ্বারা বড় হয়, ওই বডি কোনো দিন আল্লাহর জান্নাতে যাবে না। এর ব্লাড থেকে যে সন্তানাদি হয় তার একটা প্রভাব তাদের মধ্যে পড়ে, এই জন্য ওই সন্তানাদিও ভালো হয় না। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা। এ পয়গম্বরগণ, আপনারা পবিত্র খাবার গ্রহণ করুন, হালাল খাবার গ্রহণ করুন। আর যখন এই দেহের মধ্যে হালাল খাবার ঢুকবে, তখন এই আমলে সালেহ, নেক আমল করার উৎসাহ বাড়বে। জোরে বলুন ঠিক কিনা? এটা হলো দেহের পরিশুদ্ধি। হারাম ঢুকাবেন, সুদের টাকা ঢুকাবেন, ঘুষের টাকা ঢুকাবেন, প্রতারণার টাকা ঢুকাবেন, মিথ্যার টাকা ঢুকাবেন, আপনি হয়তো দুনিয়ার মানুষের কাছে শিল্পপতি হবেন, বড় লোক হবেন, আপনি ধনী হবেন, কিন্তু মনে রাখেন এই হারাম জিনিস ঢোকার কারণে আপনার দেহটা আল্লাহর জান্নাতে যাবে না।
আর এর জন্য শর্ত হলো যেই আত্মা নামক যেই দৌলত আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই আত্মাটাকে পরিশুদ্ধ করা। কারণ রাষ্ট্রের প্রেসিডেন্ট যদি ভালো হয়ে যায়, রাষ্ট্রের প্রধানমন্ত্রী যদি ভালো হয়ে যায়, তাহলে গোটা রাষ্ট্রের নাগরিকদের খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নাই। আল্লামা শেখ সাদি তার কিতাবের মধ্যে লেখেন, রাষ্ট্রের প্রধান যিনি, তিনি যদি ডিম চুরি করে তাহলে প্রজারা মুরগি চুরি করব। তা কয় না। আমাদের রাষ্ট্রটা তো আলহামদুলিল্লাহ এই জাতীয় রাষ্ট্র যে একবারে নেককার, দিনদার, মুত্তাকি, পরহেজগার। হ্যাঁ, আবার কয়েন না আমি রাষ্ট্রবিরোধী কথা বলতেছি। একটা ফাইল যদি অফিসের মধ্যে আপনি কোনো সিগনেচার করাইতে যান, টাকা না দিলে এই ফাইলটাও নড়াচড়া করে না। তাহলে সব দিনদার, সরকার তাদেরকে বেতন দেয় না, কথা কয় না। প্রত্যেকটা কর্মচারীর আলাদা বেতন আছে, তারপরও আপনার টাকা, আপনার পয়সা যদি তার পকেটে না যায়, বিভিন্ন অজুহাতে করবে যে এটা সমস্যা আছে, এটা পরে দেখবে, স্যার ব্যস্ত আছে, টাকা দিবেন, স্যারের ব্যস্ততা হঠাৎ চলে গেছে, কথা কয় না। এটার একমাত্র কেবলমাত্র শুধুমাত্র কারণ হলো তার নফসটা, তার দিলটা নষ্ট হয়ে গেছে। হারাম খাইতে খাইতে দিলের মধ্যে হারামের প্রতি লোভ জমে গেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দুইটা কসম খান নাই, কারণ আল্লাহ পাক যখন কোনো জিনিসের কসম খান, আল্লাহর কালামকে মজবুত করার জন্য নয়, জিনিসগুলো যে দামি, কথাটা যে দামি, এই কথাটা বোঝানোর জন্য আল্লাহ কসম খান। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহু আকবার। এক নম্বরে আল্লাহ বললেন ওয়াশামসি ওয়া দুহাহা, সূর্য এবং সূর্যের যে কিরণ, সূর্যের যে আলো, সেই আলোর কসম খাইছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াল কামারি ইযা তালাহা, এবং যখন চন্দ্র উদিত হয়, ওই চন্দ্রের কসম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। সকালবেলা যখন সূর্য উদিত হয়, দিন যখন আলোকিত হয়ে যায়, আল্লাহ কয় দিনের কসম, এবং দিন যখন আলোকিত হয় তার আলোর কসম। ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, দিন যাওয়ার পর আমাদের সামনে রাত আসে না, আসে না? রাত আসলে কি দিনের আলো থাকে? অন্ধকার আসে, আলো চলে যায়, আলো আসে, অন্ধকার চলে যায়। আল্লাহ বলেন, ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, ঠিক কিনা বলেন? ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, এরপরে ওয়াসসামাই ওয়া মা বানাহা। আল্লাহ বলেন, আসমান এবং আসমানে আল্লাহ যা কিছু বানাইছেন সেগুলোর কসম। ওয়াল আরদি ওয়া মা তাহাহা, জমিন এবং জমিনে যে জমিন আল্লাহ বিছানা বানাইছেন, সমতল করে বানাইছেন, সেটার কসম। ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, এবং নফস, আত্মা এবং আত্মাকে যে আল্লাহ বানাইছেন তার কসম। ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, এবং নফসের মধ্যে কখনো আল্লাহ ভালো জিনিস দান করেন, আবার কখনো খারাপ জিনিস দান করেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, এই সবগুলোর কসম খায় আল্লাহ যে কথাটা আমাদের সামনে পেশ করতে চাচ্ছেন, যে কথাটা আমাদেরকে বোঝাইতে চাচ্ছেন, ও আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহু আকবার বলেন। সবগুলোর কসম, সফল কাম হয়ে গেল, সাকসেস হয়ে গেল, কৃতকার্য হয়ে গেল কে? কদ আফলাহা মান যাক্কাহা, যে তার নফসটাকে পবিত্র করলো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহর নবী ডাক দেয়া কয়, কলব নামক আত্মা নামক আল্লাহ তাআলা একটা দৌলত দান করছেন।
যে দৌলত আল্লাহ আসমানকে দেয় নাই, জমিনকে দেয় নাই, পাহাড়কে দেয় নাই, সমুদ্রকে দেয় নাই, এরা আমাদের চেয়ে ছোট না বড়? কথা কয় না। আসমান আমার থেকে ছোট না বড়? জমিন আমার থেকে ছোট না বড়? পাহাড় পর্বত আমার থেকে ছোট না বড়? সাগর মহাসাগর আমার থেকে ছোট না বড়? কোনো কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন কলব নামক দৌলত দান করেন নাই। কলব নামক মহামূল্যবান দৌলত আল্লাহ পাক আমাকে আপনাকে দান করছেন। সুবহানাল্লাহ। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কাতরায়ে দিল রায় কে গওহর ফাতাদ, কাতরায়ে দিল রায় কে গওহর ফাতাদ, কুব দরিয়া হাও গরদো হানাদাদ। আল্লাহু আকবার। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, রূহ নামক দৌলত, আত্মা নামক মহামূল্যবান দৌলত আল্লাহ তাআলা দরিয়াকে দেয় নাই, আসমানকে দেয় নাই, জমিনকে দেয় নাই, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমাদেরকে দান করেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবী কয়, তোমার আত্মাটা যদি ভালো হয়ে যায়, তোমার দিলটা যদি ভালো হয়ে যায়, হাত দিয়ে কোনোদিন গুনাহ হবে না। ঠিক কিনা বলেন? পা দিয়ে কোনোদিন গুনাহ হবে না, চোখ দিয়ে কোনোদিন গুনাহ হবে না, মেমোরি দিয়া কোনোদিন গুনাহ হবে না, কান দিয়ে কোনোদিন গুনাহ হবে না। কারণ দেহের মতো রাষ্ট্রের প্রেসিডেন্ট হলো কলব। প্রেসিডেন্ট যদি নামাজি হয়, প্রজারা নাগরিকরা নামাজ পড়তে বাধ্য। আর যদি ওই যে শেখ সাদি বললেন, দুর্নীতিবাজ যদি গোড়ার থেকে হয়ে যায়, ওরা যদি দুর্নীতি করে ডিম পরিমাণ, প্রজারা দুর্নীতি করবে মোরগ পরিমাণ, দুর্নীতির মাত্রা বাড়তেই থাকবে। আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। সুবহানাল্লাহ। কই রুটা এত বড় দৌলত। আজকে তাফসীরুল কোরআন মাহফিলে আমরা আসছি, এখানে কোনো দেহের খোরাক দেওয়া হবে না, এখানে কোনো টাকা পয়সা বিতরণ হবে না, এখানে কোনো নাস্তা পানি খাওয়ানো হবে না। কোরআনের তাফসীরে আসছি, কারণ কোরআনের মাহফিলে আসলে এখান থেকে রুহের খোরাক পাওয়া যায়।
সিলেটের কোনো নামি দামি শপিং মলে, ঢাকার কোনো নামি দামি শপিং মলে, বসুন্ধরা সিটি সহ আরো গুলশানের নামি দামি সিটি মলে, শপিং মলে যদি আপনি যান, গিয়ে যদি বলেন ভাই আমার 1 কেজি রুহের খোরাক দেন, 1 কেজি কি দেন? দোকানদাররা আপনাকে কি সুস্থ মানুষ মনে করবে না অসুস্থ? কয় তার সিরসে আমার কাছে রুহের খোরাক চাইতে। কোনো শপিং মলে রুহের খোরাক নাই, কোনো মার্কেটে রুহের খোরাক নাই। রুহের খোরাক মসজিদে পাওয়া যায়, রুহের খোরাক মাদ্রাসায় পাওয়া যায়, রুহের খোরাক কোরআন তাফসীর মাহফিলে পাওয়া যায়। যারা আপনারা আসছেন আপনারা ভাগ্যবান। এই মার্কেট থেকে, বাজার থেকে রুহের খোরাক নিয়ে যাবেন, রুটা তাজা হবে, রুটা দিনদার হবে, রুটা আল্লাহওয়ালা হবে। কারণ কি ভাই জানেন? রুহের খোরাক দুনিয়ার কোনো মার্কেটে কেন পাওয়া যায় না? রুহের সম্পর্ক দুনিয়ার সাথে না, রুহের সম্পর্ক আসমানের সাথে। ঠিক বললাম? আমি আপনি যখন মারা যাই, নেককার হলে ওই রুহটা নেওয়ার জন্যে জান্নাতের ফেরেশতারা দলে দলে রেশমি রুমাল নিয়ে আসে, জান্নাতি সেন্ট নিয়ে আসে, আর বলে সালাম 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 আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আহলান সাহলান মারহাবা, এই স্লোগান দিতে থাকে জান্নাতি ফেরেশতারা, আর বলে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আয়েশা ডাক দেয়া বলে, নফসে মুতমাইন্না, এ শান্তিদায়ক আত্মা, এ নেককার আত্মা, আয় আয়, তোমাকে নেওয়ার জন্য আমরা জান্নাতি ফেরেশতারা দলে দলে আসছি, অভ্যর্থনা দেওয়ার জন্য রেশমি রুমাল নিয়ে আসছি, মেশকে আম্বরের ঘ্রাণ নিয়ে আসছি। ফেরেশতারা একজনের থেকে আরেকজন, একজনের কুলের থেকে আরেকজন, সুবহানাল্লাহ বলে। যেমন আদরের সন্তানকে অনুষ্ঠানের দিন, আকিকার দিন দেখবেন, হ্যাঁ মাটিতে বসতে হয় না, একজনের কুলের থেকে আরেকজনের কুলে, একজনের কুলের থেকে আরেকজনের কুলে। কথা ঠিক কিনা বলেন? কারণ আদরের সন্তান, তুমি দুনিয়াতে তাফসীর মাহফিলে গিয়েছিলে, খাদিমুল কোরআন তাফসীর মাহফিলে তুমি গিয়েছিলে, তোমার হাজারো ব্যস্ততা ছিল, বাজারে তোমার দোকান ছিল গো, তোমার অন্যান্য ব্যস্ততা ছিল, সবগুলোকে ফেলে দিয়ে তুমি মসজিদের সামনে কোরআনের তাফসীর মাহফিলে বসে গিয়েছিলে, কোরআনের দরসের মধ্যে, সবকের মধ্যে বসে গিয়েছিলে। তুমি তো শান্তিদায়ক আত্মা, তুমি তো ভাগ্যবান আত্মা। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি আসো রে আসো, তোমার রব তোমার উপর রাজি হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আল্লাহ। बुजुर्गी की नहीं हमको ज़रूरत, बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना हमको खुदाया। ঠিক না বেঠিক বলেন? जन्नत दोज़ख से या रब क्या करो, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, आरज़ू है मैं तुझे देखा करो। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহর সামান্যতম সন্তুষ্টি আকবার মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়েতেও অনেক অনেক গুণ দামি। সুবহানাল্লাহ। নামাজ পড়ে, রোজা রেখে, হালাল খেয়ে, হারাম বর্জন করে, পর্দা মেনটেন করে, যে আত্মাটা তুমি বানাইছো, আল্লাহ ডাক দিয়া কয়, এই আত্মাটার নাম হলো নফসে মুতমাইন্না। সুবহানাল্লাহ। এটা নেককার আত্মা, এটা দিনদার আত্মা। ফেরেশতারা নেয় আর কয়, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের কাছে যাও, যে অবস্থাতে তোমার রব তোমার উপর রাজি হয়ে আছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। আমার নেককার বান্দা যারা আছে তাদের সঙ্গে তুমি অন্তর্ভুক্ত হয়ে যাও, তাদের ভিতরে ঢুকে যাও। আর আমার জান্নাত তো তোমার জন্যে বানাইছি, আমার জান্নাতের মধ্যে তুমি মেহমান হয়ে যাও। এটা কোন আত্মা? নফসে মুতমাইন্না। যে আত্মার পিছনে আপনি মেহনত করছেন, যেই রুহের পিছনে মেহনত করছেন, আল্লাহওয়ালাদের কাছে গেছে, কোরআন তাফসীর মাহফিলে গেছেন, মসজিদে গেছেন, ইবাদত বন্দেগীতে লিপ্ত হয়েছে। আর আল্লাহ বলেন, ওয়াকাদ খাবা মান দাসসাহা, যে আত্মার উপর মেহনত করে না, আত্মাটাকে নষ্ট করে ফেলছে। সুদ খাইছে, ঘুষ খাইছে, মানুষের জায়গা জমি আত্মসাৎ করছে, মিথ্যা কথা বলছে, ধোঁকা দিছে, নাফরমানি করছে, তাইলে বোঝা গেল তার দিলটা নষ্ট হয়ে গেছে। আল্লাহ বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। এই জন্যে আল্লাহর হাবিব বলেন, মান আকালা তয়্যিবান, যে ব্যক্তি হালাল খাবে, পবিত্র খাবার গ্রহণ করবে, ওয়া আমিলা বিসুন্নাতিন, তার আমল হবে সুন্নত মোতাবেক, ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু, আর মানুষ তার জুলুম থেকে, অন্যায় অত্যাচার থেকে, নির্যাতন থেকে নিরাপদ হবে। আল্লাহ নবী বলেন, আমি সার্টিফিকেট দিয়ে গেলাম, এই তিনটা কাজ যারা করবে দাখালাল জান্নাত, সে জান্নাতি হবে, সে জান্নাতি মেহমান। সুবহানাল্লাহ, জোরে বলেন। মোহতারাম হাজিরিন, আমার তিলাওয়াতকৃত আয়াতগুলোর উপরে সময় সংক্ষেপ, আমি কোনো রকমের সাইড ফাইডে যাই নাই। বিষয়বস্তুর উপরে আমি আশা করি কিছু কথা, যে আত্মার পরিশুদ্ধি, দেহের পরিশুদ্ধি, দেহ আমার আপনার দেহ পবিত্র থাকবে যদি এর মধ্যে কোনো হারাম না ঢুকে, আর দেহের মধ্যে হারাম না ঢুকলে আত্মাও পবিত্র থাকবে। সুবহানাল্লাহ বলে। কোনো গুনার কাজ হবে না, কোনো নাফরমানি হবে না, আত্মাও পবিত্র থাকবে। যার আত্মাটা পবিত্র হবে তার দেহ দিয়া কোনোদিন গুনার কাজ হবে না, ঠিক না বেঠিক? এই জন্য এর জন্য আমাদের ওই বাজারে গেলে, মার্কেটে গেলে লাভ হবে না, আমাদেরকে যেতে হবে আল্লাহওয়ালাদের মাহফিলে, কোরআনের মাহফিলে, আল্লাহওয়ালাদের মজলিসে, মসজিদের পরিবেশে। তখনই আমার দিলের মধ্যে ইবাদতের আগ্রহ জাগবে, গুনার থেকে নিফরত, গুনার থেকে আমার ঘৃণা জন্মাবে, আর এর দ্বারাই আমার একটা পরিশুদ্ধ আত্মা আমি উপহার পাবো, একটা নেককার কলব আমি উপহার পাবো। আর এই কলব নেওয়া যাইতে পারলেই আমার জন্য আল্লাহর জান্নাতের বরাদ্দ। সুবহানাল্লাহ, জোরে বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সংক্ষিপ্ত সময়ে যা শুনলাম এর উপর আমল করে চলার তৌফিক দান করুন, এর উপর আমাদের জিন্দেগি বাস্তবায়ন করার তৌফিক দান করুন। মাহফিলের আরও অনেক ওয়াইজিনে কেরাম আছেন, মুফাসসিরিনে কেরাম আছেন, আপনারা কেউ যাবেন না। আমরা তাদের ওয়াজ শুনে, তাফসীর শুনে, বিষয়ভিত্তিক আলোচনা শুনে আখিরি মোনাজাত করে যাব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। জি, আমি যেহেতু মুসাফির মানুষ, কর্তৃপক্ষের বিশেষ করে এই খাদিমুল কোরআন পরিষদের যুবকদের পক্ষ থেকে আগে থেকে অনুরোধ করা হয়েছে সকলের জন্য, যারা এই মাহফিলে বিভিন্নভাবে সহযোগিতা করছেন দেশে বিদেশে, বিশেষ করে প্রবাসে যারা আছে, এরা মাহফিলের জন্যে, মাদ্রাসার জন্যে, মসজিদের জন্য এদেরকে বলতে দেরি হয়, সহযোগিতা করতে দেরি হয় না, ঠিক কিনা বলেন? তাদের জন্য আমরা সকলে দোয়া করি, রোগীদের জন্য, মরহুমদের জন্য, সকলের জন্য দোয়া করি। আল্লাহুম্মা ইহদিনাস সিরাত।